তো বন্ধুরা এখানে প্রথমেই চলে এলাম অমিতদার কাছে। তো অমিতদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো অমিতদা কেমন আছো বলো? আচ্ছা ঠিক আছে, চলো কেমন কি কালেকশন আছে চেক করে নিই একটু। মোটামুটি অল্পই কালেকশন আছে তাই তো? প্রথমে স্টার থেকে শুরু করি। হ্যাঁ, তো বন্ধুরা এখানে প্রথমেই স্টার ফিঞ্চ থেকে শুরু করছি। কোয়ালিটি গুলো চেক করে নাও। কেমন দাম রেখেছো?
1500।
আচ্ছা 1500 টাকা পেয়ার আছে। স্টার ফিঞ্চ 1500 টাকা per pair, 1500 rupees per pair.
মুখটা তো একটু লাল মতো করে দেবে এই মুখটাতে, ঠিক আছে? এই যে সাদা বেঙ্গলি 500 টাকা।
আচ্ছা এখানে গিস্টেড ফিঞ্চ আছে 600 টাকা পার পেয়ার। আর সাদা বেঙ্গলি গুলো আছে 500 টাকা। আচ্ছা 500 টাকা পার পেয়ার আছে। ক্রিস্টেড ফিঞ্চ 600 টাকা পার পেয়ার, আর সাদা বেঙ্গলি আছে 500 টাকা পার পেয়ার। আচ্ছা এখানে লং টেল ফিঞ্চ আছে কত? 600 না 1000 বললে? আচ্ছা 1000 টাকা পার পেয়ার আছে, লং টেল 1000 টাকা পার পেয়ার আছে। আর ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ আছে 2000 টাকা পার পেয়ার, 2000 টাকা পার পেয়ার আছে। ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ 2000 টাকা পার পেয়ার। আচ্ছা এখানে কিছু হেলিকপ্টার বদ্যি আছে, যেটাকে জেপি বদ্যিও বলা হয়, 2500 টাকা পার পেয়ার আছে। ডবল ফ্লাওয়ারের উপরে কালার গুলো চেক করে নাও বন্ধুরা, 2500 টাকা পার পেয়ার আছে, 2500 rupees per pair. খুব সুন্দর কালারের উপরে আছে, 2500 টাকা পার পেয়ার আছে। আচ্ছা এখানে লাভবার্ড আছে কিছু, এখানে পাইপ লাভবার্ড আছে ফেসার গ্রুপের, 1800 টাকা পার পেয়ার, 1800 টাকা পার পেয়ার আছে, 1800 rupees per pair. আচ্ছা এখানে এক পেয়ার লাভবার্ড আছে, ভাইলেট মার্কসের সঙ্গে কোবাল মার্কসের পেয়ার আছে, 1800।
হ্যাঁ, 1800।
আচ্ছা 1800 টাকা পার পেয়ার আছে, 1800 rupees per pair. Bonding pair আছে, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা এখানে এক পেয়ার 6 মার্কস লাভবার্ড আছে, 1800 টাকা পার পেয়ার আছে, 1800 টাকা পার পেয়ার।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, ইউবিন অফলাইনের সঙ্গে একটা পাইটের পেয়ার আছে, 2800 টাকা পার পেয়ার আছে, 2800 rupees per pair, 2800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, ভাইলেট সাবেল লাভবার্ডের পেয়ার আছে, 3200 টাকা পার পেয়ার আছে, 3200 rupees per pair, 3200 টাকা পার পেয়ার আছে। ভাইলেট সাবেল বন্ডিং পেয়ার আছে, 3200 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু ককটেল আছে, তো ব্ল্যাক এর সঙ্গে ফন ককটেলের পেয়ার আছে, 1200 টাকা পেয়ার আছে। আর এক পিস লেমন আছে, লেমনটা ফিমেল হবে, ফিমেল আছে। আচ্ছা, 800 টাকা পার পিস আছে। ককটেল লেমন ফিমেল আছে, 800 টাকা পিস আছে। আচ্ছা, এখানে এক পিস লাভবার্ড সিঙ্গেল পিস আছে, পারগুলোর উপরে আছে, কিরম বললো? আচ্ছা, 2400 টাকা পিস আছে, 2400 rupees piece, single piece আছে, 2400 টাকা পিস আছে। তো বন্ধুরা, এই ছিল অমিতদার কালেকশন। তো কেমন কি কালেকশন চেক করালাম। যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নেবে। চলো বন্ধুরা, এখানে চলে এলাম সন্টুদার কাছে। সন্টুদার কাছে মোটামুটি ভালোই কালেকশন আছে, তো কেমন কি কালেকশন আছে এবং কেমন কি দাম যাচ্ছে চেক করে নেবো। চলো বন্ধুরা। তো সন্টুদা কেমন আছো বলো? সন্টুদা চা খাচ্ছে মোটামুটি। চলো কেমন কি কালেকশন আছে চেক করে নিই চলো।
চাগুলো এরকম ছোট হয়ে যাচ্ছে কাপ কেন?
তো বন্ধুরা, এখানে প্রথমেই চলে এলাম, ইয়েলো সাইড কনুর আছে, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, 3600 টাকা পার পেয়ার আছে with DNA, 3600 rupees per pair with DNA আছে, 3600 টাকা পার পেয়ার আছে ইয়েলো সাইড কনুর। আচ্ছা, এখানে এক piece single piece pineapple conure আছে,
কত করে নিচে আছে 350। হ্যাঁ, নিচে আছে 350 টাকা জোড়া।
1600 টাকা পিস আছে, এক পিস সিঙ্গেল পিস আছে, 1600 টাকা পার পিস আছে।
আচ্ছা, এখানে এক পেয়ার ইংলিশ বদ্যি আছে, 600 টাকা পার পিস আছে, per pair, 600 rupees per pair আছে, 600 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু জাবা আছে, ফন জাবা আছে এবং হোয়াইট জাবা আছে, 900 টাকা পার পেয়ার আছে, 900 রুপিস পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 900 টাকা পার পেয়ার আছে। হোয়াইট জাবা এবং ফন জাবা আছে, সেমি অ্যাডাল আছে, এগুলো 900 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু প্যাচলেস ককটেল আছে, 1800 টাকা পার পিস আছে, 1800 rupees per piece. তো এক পিস হোয়াইট আছে এবং ব্ল্যাক হোয়াইট ফেস আছে, 1800 টাকা পার পিস। তো বন্ধুরা, এখানে কিছু জাম্বু ফিঞ্চ আছে, এখানে আছে, এধারেও আছে, 650 টাকা per pair, 650 rupees per pair. Jumbo finch 650 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, কিছু আউল আছে। আচ্ছা, এখানে কিছু আউল ফিঞ্চ আছে, 1800 টাকা per pair, 1800 rupees per pair. Owl finch গুলো 1800 টাকা পার পেয়ার এবং জাম্বু ফিঞ্চ 650 টাকা পার পেয়ার, 650 টাকা পার পেয়ার। তো বন্ধুরা, এখানে রোজি লাভবার্ডের এক পেয়ার আছে, একটা গ্রিন রোজি এবং একটা লুটিনো রোজি আছে, 1600 টাকা পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 rupees per pair, 1600 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা, এখানে কিছু বদ্যি আছে, বদ্যি পাখি অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 400 টাকা পার পেয়ার আছে, 400 রুপিস পার পেয়ার আছে। সব রকম কালার মিলিয়ে আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 400 টাকা পেয়ার আছে। তো বন্ধুরা, এখানে এই ছিল সন্টুদার কালেকশন। তো চলো বন্ধুরা, যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো সন্টুদার সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখানে দিলবাহারদার কাছে চলে এলাম। তো দিলবাহারদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো, তার আগে কথা বলে নিই একটু দাদার সঙ্গে। তো দিলবাহারদা কেমন আছো বলো?
এই চলছে মার্কেট, টুকটাক লাভের দাম বাড়ছে এবার।
আচ্ছা, মোটামুটি একটু বাড়ছে তাই তো?
হ্যাঁ, একটু বেড়েছে।
ঠিক আছে, চলো কেমন কি কালেকশন আছে চেক করে নি।
হ্যাঁ,
তো প্রথমে এখান থেকে শুরু করা যাক।
বেড়েছে।
অ্যালবিনোর সঙ্গে কি আছে এটা?
এই অ্যালবিনোর সঙ্গে অ্যালবিনোই আর টেকনিক্যাল কালারটা একটু ডিপ বের হয়েছে।
আচ্ছা,
এটা হয়, এটা ইয়েলো।
তো প্রথমেই বন্ধুরা এখানে লাভবার্ড থেকে শুরু করছি। কি দাম রেখেছো?
22।
আচ্ছা, 2200 টাকা পেয়ার আছে।
Male female confirm.
Adult আছে এটা তাই তো?
না, সেমি অ্যাডাল্ট।
Semi adult. আচ্ছা, সেমি অ্যাডাল আছে, মেল ফিমেল কনফার্ম আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, রেড আয়ের উপরে আছে।
2200।
আচ্ছা, 2200 টাকা পেয়ার আছে এটা, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 2200 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে গ্রিন ফিশার অফলাইনের সঙ্গে লুটিনো ফিশার স্প্লিট আছে, পেয়ার আছে, বন্ডিং পেয়ার, 2800 টাকা। আচ্ছা, 2500 টাকা পার পেয়ার আছে, 2500 rupees per pair. Green Fischer অফলাইনের সঙ্গে লুটিনো ফিশার স্প্লিট। তো তারপরে চেক করে নেবো নিচেরটা।
2000।
সিগ মার্কস আছে তাই তো?
হ্যাঁ, ঠিক মাসের সঙ্গে পারবে ইয়ে কোয়াল মাছ,
আচ্ছা, সিগ মার্কসের সঙ্গে কোবাল মার্কসের পেয়ার আছে, অলিভ আছে তাই তো?
সরি অলিভ মাছ, অলিভ অলিভ
সিগ মার্কসের সঙ্গে অলিভের সঙ্গে পেয়ার আছে তাই তো?
2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা পেয়ার আছে।
একটু অনেকটা
তা 2000 টাকা পেয়ার আছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি। তো তারপরে
পারগুলোর সঙ্গে অলিভ আছে, পারগুলো
পারগুলো মার্কস আছে নাকি?
না, এই যে সরি বলেছে কোয়াল মাছ।
আচ্ছা, এখানে এক পেয়ার কোবাল মার্কসের সঙ্গে অলিভের সঙ্গে পেয়ার আছে, 1800 টাকা। আচ্ছা, 1800 টাকা পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু মাস্ক গ্রুপের লাভবার্ড আছে, কোবাল মাস্ক আছে, ভাইলেট মাস্ক আছে, 2000 টাকা পার পেয়ার আছে,
তোকে বলছি আমি দিয়ে দেবো,
2000 rupees per pair.
ওখানে নিয়ে নেবো।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 2000 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু গ্রিন ফিশার আছে, নর্মাল গ্রিন ফিশার আছে, সব অ্যাডাল্ট পেয়ার, 1700 টাকা per pair, 1700 rupees per pair. খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1700 টাকা পেয়ার আছে গ্রিন ফিশার। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, খুব সুন্দর কোয়ালিটি। কি দাম রেখেছে এটা?
2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা পেয়ার আছে এটা।
লাগবে
এই পেয়ারটা আছে 2200 টাকা per pair, 2200 rupees per pair.
আচ্ছা বন্ধুরা, এখানে মোমমাক্সের এক পেয়ার আছে এবং নর্মাল লুটিনো রোজি আছে, গ্রিন রোজি আছে। তো মোমমাক্সের পেয়ার হচ্ছে 1500 টাকা পার পেয়ার। মোমমাক্সের পেয়ারটা 1500 টাকা per pair, 1500 rupees per pair মোমমাক্স। আর যেটা গ্রিন রোজি এবং লুটিনো রোজি এগুলো হচ্ছে 1600 টাকা পার পেয়ার, 1500 এবং 1600 টাকা পার পেয়ার এখানে। আচ্ছা, এখানে এক পেয়ার চিকমাক্সের পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 2200 টাকা পেয়ার আছে। চিকমাক্সের পেয়ার আছে, 2200 টাকা পেয়ার আছে, 2200 rupees per pair, 2200 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু লুটিনো রোজি পিচ ফেস আছে, 2200 টাকা পেয়ার আছে, সব ফুললি অ্যাডাল আছে, 2200 টাকা পেয়ার আছে। লুটিনো রোজি পিচ ফেস 2200 টাকা পেয়ার আছে, 2200 rupees per pair. তো বন্ধুরা, এই ছিল দিলবাহারদার কালেকশন। যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তো কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে। চলো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে বুম্বাদার কাছে চলে এলাম, অল্প স্বল্প কালেকশন আছে মোটামুটি। তো বুম্বাদার কাছে কেমন কি কালেকশন আছে সবকিছু শেয়ার করে নেবো। চলো বুম্বাদা, কেমন আছো বলো?
ভালো আছে সব।
আচ্ছা, ভালো আছে,
নতুন বছর হ্যাপি নিউ ইয়ার একবারে।
হ্যাপি নিউ ইয়ার।
দাম
ঠিক আছে, চলো কেমন কি দাম, কেমন কি কালেকশন আছে চেক করে নিই একটু।
অনেক দাম, জিলেপি 1000 টাকা জোড়া।
তো বন্ধুরা, এখানে প্রথমে জাভা থেকে শুরু করছি।
হ্যাঁ,
তো হোয়াইট জাভা আছে এখানে, সব ফুললি অ্যাডাল আছে, 1000 টাকা per pair, 1000 rupees per pair. খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1000 টাকা পার পেয়ার আছে হোয়াইট জাভা।
লাইফের কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, এখানে কিছু জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা ফিঞ্চ, 350 টাকা per pair, 350 rupees per pair,
নেই রে 800 টাকা।
350 টাকা পার পেয়ার আছে জেব্রা ফিঞ্চ।
টাকা কমে তুমি দাও না, আর নেই, চলে গেল।
আচ্ছা, এখানে কিছু ব্ল্যাক জাভার বাচ্চা আছে, 600 টাকা পার পেয়ার। ব্ল্যাক জাভার বাচ্চা এগুলো 600 টাকা পার পেয়ার আছে।
আচ্ছা বন্ধুরা, এখানে কিছু লাভবার্ড আছে, অল্প স্বল্প কালেকশন আছে বুম্বাদার কাছে। ওই লাভবার্ড গুলো 2200 টাকা পার পেয়ার আছে, 2200 rupees per pair আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 2200 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু গ্রিন ফিশার আছে এবং গ্রিন রোজিও আছে অফলাইন, 2000 টাকা পার পেয়ার আছে, 2000 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে খরগোশ আছে, খুব সুন্দর সাদা সাদা কালার আছে, ব্ল্যাকও আছে, 600 টাকা পেয়ার আছে, 600 টাকা জোড়া, 600 rupees per pair.
800 টাকা হয়নি চাচা, 800 টাকা লক্ষ দাম পাঠিয়ে দিতাম।
সকালবেলায় গাজর খেতে দিয়েছে, খুব সুন্দর, 600 টাকা জোড়া আছে, 600 রুপিস পার পেয়ার। তো বন্ধুরা, এই ছিল বুম্বাদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবো। চলো তো বন্ধুরা, এখানে মিনু চাচার কাছে চলে এলাম। মিনু চাচার কাছে অল্প স্বল্প কালেকশন আছে, তো মার্কেটও হালকা আছে। তো কেমন কি কালেকশন আছে, কেমন কি দাম আছে, সবকিছু শেয়ার করে নেবো, চেক করে নেবো। চলো বন্ধুরা, তো প্রথমে বন্ধুরা এখানে মিনু চাচার কাছে জেপিতে চলে এলাম।
একদিন এসছো সব নেবে।
অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 1800 টাকা পেয়ার আছে। বেশিরভাগ সেমি অ্যাডাল্ট আছে, 1800 টাকা পার পেয়ার আছে। জেপি ডবল ফ্লাওয়ারের উপরে আছে,
যা আছে দেখো, বলো না।
1800 টাকা পেয়ার আছে, 1800 rupees per pair. Helicopter কবদি। আচ্ছা, এখানে লাভবার্ড আছে, একটা লুটিনো অফলাইন আছে, রোজি লুটিনো অফলাইন, আর একটা সিঙ্গেল এমনি পাইডের উপরে আছে, 700 টাকা পিস আছে। এটা দুটো 700 টাকা পিস, পার পিস 700 টাকা। দু পিস আছে এখানে সিঙ্গেল সিঙ্গেল 700 টাকা পিস আছে। তো বন্ধুরা, এখানে বদ্যি পাখি প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি পাখি আছে, এখানে আছে, এখানেও আছে। 400 রুপিস পার পেয়ার, 400 টাকা পার পেয়ার আছে। অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, বিভিন্ন রকমের কালারও আছে, 400 টাকা পার পেয়ার আছে, 400 রুপিস পার পেয়ার।
তো বন্ধুরা, এই ছিল মিনিকেপের কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো সেলারদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা, এখানে পুষ্করদার কাছে চলে এলাম। তো পুষ্করদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। চলো বন্ধুরা, শুরু করা যাক। আচ্ছা, প্রথমে এখানে শুরু করছি এক্সোটিক ফিঞ্চ থেকে। তো এখানে জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট এবং ব্ল্যাক সব মিলিয়ে আছে। 300 টাকা পার পেয়ার আছে, 300 রুপিস পার পেয়ার। প্রচুর কোয়ান্টিটিতে আছে ফিঞ্চ, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 300 টাকা পার পেয়ার আছে। প্রচুর ফিঞ্চ আছে এখানে, 300 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু জাভা আছে, হোয়াইট জাভা এবং ব্ল্যাক জাভা সব একই দাম আছে এখানে, 1000 টাকা পার পেয়ার, 1000 টাকা পার পেয়ার জাভা। নিচে ব্ল্যাক আছে এবং উপরে হোয়াইটও আছে, 1000 টাকা পার পেয়ার। হোয়াইট জাভা এবং ব্ল্যাক জাভা সব একই দাম, 1000 টাকা পার পেয়ার আছে, 1000 টাকা পার পেয়ার জাভা। তো বন্ধুরা, এখানে কিছু লাভবার্ড আছে। তো রোজি লাভবার্ড আছে, এগুলো গ্রিন রোজি লাভবার্ড। আচ্ছা, 1200 টাকা per pair, 1200 rupees per pair. রোজির বাচ্চাগুলো 1200 টাকা পার পেয়ার এবং এক পেয়ার ইউজিন অফলাইন আছে 2000 টাকা পার পেয়ার আছে। এক পেয়ার ইউজিন অফলাইন লাভবার্ড আছে 2000 টাকা পেয়ার পড়বে। আর রোজি বাচ্চাগুলো 1200 টাকা পার পেয়ার, 1200 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু ককটেল আছে, মোটামুটি পাল ককটেল এবং লুটিনো ককটেল 1600 টাকা পার পেয়ার আছে, 1600 rupees per pair. Lutino এবং পাল 1600 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানেও আছে লুটিনো ককটেল 1600 টাকা পার পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার লুটিনো ককটেল। এবং লুটিনো এবং পাল ককটেল একই দাম, 1600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানেও ককটেল আছে কিছু, লুটিনো ককটেল এবং পাল ককটেল আছে, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 rupees per pair.
আচ্ছা, এখানে এক পিস সিঙ্গেল পিস আছে পাইনাপেল কনুর, 1300 টাকা পিস আছে, 1300 rupees per piece, 1300 টাকা পিস আছে পাইনাপেল কনুর। তো বন্ধুরা এখানে বদ্যি পাখি আছে, প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি পাখি আছে, বিভিন্ন রকমের কালারও আছে।
নিবি?
400 টাকা পার পেয়ার আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 400 rupees per pair.
ক টাকা তোর দাম বলছে? 2200 টাকা দাম বলছে। নর্মাল ফিচার নাকি?
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, বেছে নিতে পারো। বিভিন্ন রকমের কালারও আছে। 400 টাকা পার পেয়ার, 400 টাকা পার পেয়ার আছে।
1400 টাকা করে 2800 টাকা, 1000 টাকা।
তো বন্ধুরা এই ছিল পুষ্করদার কালেকশন। যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা এখানে ভীম কাকার কাছে চলে এলাম। তো কাকার কাছে অল্প স্বল্প কালেকশন আছে, অনলি বদ্যি আর কিছু ফেন্সি পায়রা আছে। তো কেমন কি দাম যাচ্ছে চেক করে নেবো বন্ধুরা, চলো। তো বন্ধুরা এখানে প্রথমেই চলে এলাম বদ্যি পাখি। তো প্রচুর কোয়ান্টিটিতে বদ্যি আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, বিভিন্ন রকমের কালারও আছে, এর মধ্যে বেছে বেছেও নিতে পারো। 400 রুপিস পার পেয়ার, 400 টাকা পার পেয়ার আছে। ভালো ভালো কালার আছে, খুব সুন্দর। 400 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, এই নিচেও আছে, পাইটের উপরে সব কালারও আছে, হলুদের উপরে আছে।
আর মালগুলো দিয়ে দিলে
400 টাকা পার পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা।
এসে গেল বলে এসে গিয়ে কাটাকাটি করে দিল।
তো ভীম কাকার কাছে বেশি কিছু কালেকশন নেই, অনলি বদ্যি এবং কিছু ফেন্সি পায়রা আছে, ফেন্সি পায়রাগুলোও নিয়ে নি।
মাল হলে ফোন করবে, আমি হ্যাঁ।
আচ্ছা, এখানে কিছু ফেন্সি পায়রা আছে। এখানে হোয়াইট লক্কার পেয়ার আছে এক পেয়ার, 1200 বলে তাই তো? আচ্ছা, 1200 টাকা পেয়ার আছে, হোয়াইট লক্কার পেয়ার আছে 1200 টাকা পার পেয়ার। এবং সিরাজ আছে, সিরাজের কালার গুলো চেক করে নাও, খুব সুন্দর। 1600 টাকা পেয়ার আছে সিরাজ, সিরাজ পায়রা 1600 টাকা per pair, 1600 rupees per pair. আচ্ছা, এখানেও এক পেয়ার লক্কা আছে, লক্কা পায়রা 1200 টাকা পেয়ার আছে, 1200 rupees per pair.
1200 টাকা পেয়ার আছে এটা। আচ্ছা, এখানেও এক পেয়ার লক্কা আছে ব্ল্যাকের সঙ্গে, এটা মনে হচ্ছে পাইট হবে, ঠিক জানা নেই অতটা, পাইট হবে। 1200 টাকা পেয়ার আছে, 1200 rupees per pair. তো বন্ধুরা, এই ছিল ভীম কাকার কালেকশন। তো যে কোনো রকমের পাখি এবং পায়রা পছন্দ হলে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা।
হয়তো তুমি ভাববে আমার বাড়িতে।